এ পুরান ঢাকার পোলা একশো টাকার তোলা। পুরান ঢাকার পোলা থেকে মাইয়ারা বেশি ভালো, কারণ হচ্ছে কারণ হচ্ছে মাইয়ারা সহ্য করে, বেটা করে সহ্য করে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
দিনকাল কেমন যাচ্ছে?
বহুত সুন্দর, বহুত আমেজিং, ভালোই যেতেছে। কারণ হচ্ছে আমরা ঢাকায় তো ভালো মানুষ, এটার লেগা মানুষ অনেক পছন্দ করে, ঢাকায় খুব পছন্দ করে। আবার ঢাকায় নিয়ে বদনামও করে, কিন্তু কিছু করার নাই, ঢাকায় ভালোবাসতে হইব। ঢাকায়রা মন খুইলা মানুষরা করে, এটার লেগা মানুষ কিছু করবার পারে না, বদনামও করে কিন্তু ভালোবাসে মনে মনে, কইবার পারে না।
ঢাকায় মেয়েদের কলিজা নাকি অনেক বড়।
বহুত বড়, বহুত বড় কলিজা, বুঝেন নাই? এত ট্রেডিং দিতাছে, এত মানুষ এত কিছু কইতাছে, তারপরও কাম করে যাইতাছি দিব্যিতে। ভয় পামুকের লেগা কিছু করছি? কিছু তো করি নাই। মানুষকে কি খোঁচাখুচি করছি মানুষের লগে, না কারোর ক্ষতি করছি? কখনোই করি নাই। এটা লেগে আমরা ভালো আছি। আমরা ডাকেরা কখনো কারোর ক্ষতি করি না।
পুরান ঢাকার ছেলেরা বেশি ভালো না মেয়েরা? মানে ছেলে মেয়ের তুলনায়।
মাইয়ারা বেশি ভালো, পুরান ঢাকার পোলাগো থেকে মাইয়ারা বেশি ভালো। কারণ হচ্ছে কারণ হচ্ছে মাইয়ারা সহ্য করে, বেটা করে সহ্য করে, পোলা গো, পোলার মায়ে গো, পোলার জাত গোষ্ঠীর মানুষ করে সহ্য করে। এটা লেখা মাইয়ারা বহুত ভালো। আর মাইয়া করে সুশিক্ষা দেয় আমগো পুরান ঢাকার বাপ মায়েরা। ওরা কয় যে না, যাইবা বিয়া হয়া তোমার লাশটা যেন বাইর হয়, তুমি এমনি বেরোতে পারবা না। আমগো এই শিক্ষা দিয়ে কিন্তু বিয়া দেয়। তো আমরা বহুত শান্তিতে আছি, আমরা সহ্য করি, স্যাক্রিফাইস করি, এটার লেগা আমগো জীবনটা সংসারটা টিকা থাকে। এই যে মনে করেন যে এত ডিভোর্স দেখতেছেন, অন্য সব ডিস্ট্রিক্টে দেখবেন, আমগো পুরান ঢাকায় কিন্তু এত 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 ডিভোর্স, তালাক মালাক এগুলি চলে না। আমগো কথা হয়েছে সংসার করতে পারবা না, সমস্যাটা কি আগে বুঝো, স্যাক্রিফাইস করো, দুইজনেরই করতে হইব। আর আমরা বহু সহ্য করতে পারি, আমগো একটা জন্মের পরের থেকে এটা হিগা বড় হয়েছে, আমরা সহ্য কইরা কইরা আমরা সংসার করতেছি, ভালো আছি, খারাপ নেই। পুরান ঢাকার পোলা করে চুজ করবো কে লেগা, কারণ হয়েছে কি জানেন,
আপনি কি হিসেবে?
আমি কে লেগা চুজ করছি সুন্দর, পুরান ঢাকার পোলারা সুন্দর হয়, বহুত সুন্দর হয়। আমার জামাইটা সুন্দর, হ্যান্ডসাম, স্মার্ট। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমার বাপে ব্যবসায়ীর লগে বিয়া দিব, আমার বাপে চাকরিজীবীর লগে বিয়া দিব না। কোনো ধরনের চাকরিজীবী আমার বাপে পছন্দ করে না, ডাক্তার কন, উকিল কন, পুলিশ কন, এগুলি পছন্দ করতো না। আমার বাপের কথাই ছিল ব্যবসায়ী বিয়া দিব, আলা ব্যবসায়ী পছন্দ করছে বিয়া দিচ্ছে। আর যদিও আমার বাপের পছন্দ ছিল না, আমার জামাইয়ের বন্ধুর পোলা পছন্দ ছিল, তারপর আমার জামাইয়ের বহুত আদর করছে, বহুত পছন্দের জামাই আমার জামাই, আমার জামাই খুব পছন্দের জামাই। আর সবচাইতে বড় কথা হচ্ছে পুরান ঢাকার পোলারা কিন্তু জামাই হিসাবে অনেক ভালো, অনেক ভালো। ওরা শ্বশুরবাড়ির মানুষরা অনেক রেসপেক্ট করে, বোর লগে যাতা করুক গা, যেমন যাই করুক গা, কিন্তু ওরা শ্বশুরবাড়ির মানুষ অনেক সম্মান করে, ভালোবাসা। আমার মা, আমার মার নর্মালি মনে করেন যে যখন আমি বাংলাদেশের বাইরে যাই, আমার জামাই আমার মার লগে লগে থাকবো, আম্মু কি লাগবো, মানে শাশুড়িরে বহুত মনে করেন পেম্পার করবো, বহুত ভক্তি করে। আমার মা মনে করেন আমারে ধুয়া ফালাইবো, কিন্তু আমার জামাইয়ের নামে একটা কথা সহ্য করবার পারবো না, মানে খুব আদর করে। আর এটা আমি প্রত্যেক ঘরে ঘরে দেখছি আমার পুরান ঢাকার, এটার লেগা আমি কমু পুরান ঢাকার পোলারা মনে করে একটা, হ্যাঁ একশো টাকার তোলা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ভালো কথা কইছেন, এ পুরান ঢাকার পোলা একশো টাকার তোলা।